উবার চলে আসছে আমাদের। উঠে যাও।
মা আয়েশা মসজিদ আমরা চলে আসছি আলহামদুলিল্লাহ। মসজিদে তানিম। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এই যে এখানে লেখা আছে বিগিনিং অফ হারাম বাউন্ডারি, একদম মার্জিনে, মানে হারাম বাউন্ডারি শেষ। এই যে পিলারটা থেকে হারাম বাউন্ডারিটা শুরু হয়েছে, আর ঠিক তারপরেই হচ্ছে মসজিদে তানিম। আলহামদুলিল্লাহ আমরা চলে এসেছি, এখন আমরা ঢুকে যাব মসজিদের ভেতরে। লাকুল মুলক লা শারীকা লাক লাব্বাইক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। হযরত আয়েশা মসজিদ আমরা এহরামে নিয়ত করলাম, দুই রাকাত নামাজ পড়লাম দুখুলুল মসজিদ, আর এহরামের নিয়ত করলাম আল্লাহর কাছে নিজের ভাষায় বলা যায়, যার জন্য ইন্টেন্ট, যার নামে করব তার কথা বলে আল্লাহর কাছে করা যায় এহরামের নিয়ত। তো এহরামের নিয়ত করে বের হলাম। এখন আমরা রওনা দিয়ে দিব মসজিদুল হারাম মানে কাবা শরীফের দিকে। আর প্রচুর উমরা হাজি যারা প্রত্যেকে এহরাম করতে আসছেন মসজিদুল আয়েশা। হারুন দাঁড়িয়ে আছে, উনি সম্ভবত উবার কল করেছেন, করেছে উবার কল? হ্যাঁ হ্যাঁ, কল করে দাও, দেরি করো না। আমরা হয়তো তাহলে মসজিদুল হারামে আমরা আসর নামাজটা ধরতে পারবো ইনশাল্লাহ। ঠিক আছে, সবাই এহরাম করতে আসছেন, ওনারা এহরাম করে যে যার মতো রওনা দিয়ে দিবেন ইনশাল্লাহ। প্রেয়ার এরিয়া ওটা ম্যানদের জন্য, আর এই প্রেয়ার এরিয়াটা হচ্ছে ওমেনদের জন্য। এই যে বাউন্ডারির ভেতরে যে মসজিদ, ওমেন প্রেয়ার এরিয়া, মানে প্রেয়ার এরিয়া ফর ম্যান।
एक साल काम करना है, एक साल के बाद।
আমি রেখে দিচ্ছি, আল্লাহ হাফেজ।